বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আরও একটি জব নিউজ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম আমি। তো জব নিউজটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্ক্রিনে, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 13 এপ্রিল 2000, যোগদানের সময় হচ্ছে 13 এপ্রিল 2026। যোগদানের তারিখটাও এখানে দিয়ে দিয়েছে, তার মানে খুবই সন্নিকটে, তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এসএসসি যে কোনো শাখার ন্যূনতম 3.5। আচ্ছা, নির্বাচন পরীক্ষার বিষয়সমূহ এখানে মৌখিক এবং লিখিত আছে। অন্যান্য যোগ্যতা বাংলাদেশ পুলিশ মহিলা নিয়োগ, বয়স 16 থেকে 21, 13 এপ্রিল 2026। আর এখানে উচ্চতা, বুকের মাপ এগুলো বর্ণনা করা হয়েছে। আর যোগ্যতা হিসাবে কি সেটাও এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত, মামলা থাকলে হবে না, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে হবে না। আচ্ছা, যাই হোক, এখানে বিশেষ সুযোগ সুবিধা হিসাবে এখানে বিস্তারিত লেখা আছে, তোমরা একটু এটা দেখে নেবে। এখানে নিচে সবার নিচে লেখা আছে এখানে কি প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল 36 সপ্তাহ, ঠিক আছে। হুঁশিয়ারি বলতে বলা হয়েছে এখানে কি যে কারো মাধ্যম হয়ে যাতে টাকা পয়সা যাতে না দেয় সে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। আর এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলীটাও বলে দিয়েছে। এখানে একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে এবং অনলাইনে আবেদন করার জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে। লগ ইন সিস্টেম কি এটা বিস্তারিত এখানে বলা আছে। আবেদনের জমা নিয়মাবলী, সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র, মার্কশিট সমূহ সত্যায়িত ফটোকপি। প্রার্থীর বয়স 18 বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। সরাসরি পরিষদ চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার স্বাক্ষর লাগবে। 14 কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে তোমাদের। আচ্ছা, এখানে পুরোটা পড়ে নিবে তোমরা। তো এটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পড়ে নিও। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সমূহ, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী ও তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষার শুরুর তারিখ আছে 1 ফেব্রুয়ারি, তার মানে আগামী মাসেই শুরু হবে। পরীক্ষার সময় এখানে বলা হয়েছে। তো তোমরা যারা আবেদন করতে চাও এখানে আবেদন করতে পারো। ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া রইল। ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।